তোমরা নিশ্চয়ই দেখেছো মেঘের মধ্যে অনেক জোরে আলো ঝলক দিয়ে ওঠে। আমরা এটাকে কি বলি বলতো? বজ্রপাত কিংবা বিদ্যুৎ চমকানো। তোমরা কি জানো বিদ্যুৎ কিভাবে চমকায়? আমরা আজকের ভিডিওতে বিদ্যুৎ চমকানো সম্পর্কে জানবো, তবে তার আগে আমাদের জানতে হবে চার্জ সম্পর্কে। তো চলো আগে চার্জ সম্পর্কে জেনে নেই। চার্জ দুই রকমের হয়ে থাকে, একটা পজিটিভ চার্জ আর একটা নেগেটিভ চার্জ। এই সম্পর্কে আমরা আরো একটা মজার ব্যাপার জানবো, সেটা হচ্ছে একই ধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। তার মানে যদি তুমি একটা পজিটিভ চার্জ এবং আরও একটা পজিটিভ চার্জ নিয়ে আসো, তাহলে একটা আরেকটা থেকে অনেক দূরে সরে যাবে। আর তুমি যদি একটা পজিটিভ চার্জ আর একটা নেগেটিভ চার্জ নিয়ে আসো, তাহলে একটা আরেকটার কাছে চলে আসবে। তো আমরা কি বুঝতে পারলাম বলো তো? একই ধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীত ধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। তো চলো এবার জেনে নেই বিদ্যুৎ কিভাবে চমকায়। মেঘের মধ্যে থাকা বরফ খণ্ড এবং পানির খণ্ড একে অপরের সাথে ধাক্কা খায়, আর সেই ধাক্কা থেকেই তৈরি হয় চার্জ। মেঘের উপরে জমা হয় পজিটিভ চার্জ এবং মেঘের নিচে জমা হয় নেগেটিভ চার্জ। এই পজিটিভ এবং নেগেটিভ চার্জ যখন একে অপরকে আকর্ষণ করে, তখন একটা মেঘের মধ্যেই কিন্তু বিদ্যুৎ চমকায়। এটা বিদ্যুৎ চমকানোর একটা পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতির ক্ষেত্রে আমাদের দুইটা মেঘ প্রয়োজন। একটা মেঘখণ্ডের পজিটিভ চার্জ অন্য মেঘখণ্ডের নেগেটিভ চার্জকে আকর্ষণ করে এবং তখন একটা মেঘ আরেকটা মেঘের দিকে ছুটে চলে আসে আর তাদের মধ্যে বিশাল এক ধাক্কা খায়, আর সেখান থেকে তৈরি হয় বিদ্যুৎ চমকানো। এরপর আসি আমাদের তৃতীয় বিদ্যুৎ চমকানোর পদ্ধতিতে। ওখানে কি হয় জানো? ওখানে বিদ্যুৎ চমকানোর জন্য আমাদের একটা মেঘ দরকার আর দরকার মাটি। তোমরা কি জানো মাটির উপরেও কিন্তু পজিটিভ চার্জগুলো থাকে। তো মেঘের নিচে যে নেগেটিভ চার্জ থাকে আর মাটির উপরে যে পজিটিভ চার্জ থাকে, তারা একে অপরকে আকর্ষণ করে। তখন অনেক অনেক চার্জ মাটিতে নেমে আসতে চায়, আর তখন মেঘ আর মাটির মধ্যে তৈরি হয়ে যায় চার্জের বিশাল বড় এক রাস্তা। সেই রাস্তা দিয়ে ভয়ঙ্কর পরিমাণ বিদ্যুৎ মাটিতে নেমে আসে, আর এখানে যে আলোর ঝলকটা হয় এটাকেই আমরা বলি বজ্রপাত বা বিদ্যুৎ চমকানো। তুমি নিশ্চয়ই খেয়াল করেছো যে বজ্রপাতের সময় তুমি আগে আলো দেখতে পাও, পরে শব্দ শুনতে পাও। কেন এমনটা হয় তা কি জানো? আমরা এর পরের একটা ভিডিওতে জেনে নেব যে কেন আমরা আগে আলো দেখতে পাই এবং পরে শব্দ শুনতে পাই। এছাড়াও কিন্তু আমরা আরো অনেক অনেক জিনিস শিখতে থাকবো, যেমন মেঘ কিভাবে তৈরি হয়, বৃষ্টি কিভাবে হয়, এই সকল আরো অনেক অনেক বিষয়। বজ্রপাত থেকে বাঁচতে তোমাদের কি কি করতে হবে জানো? যখন অনেক বেশি বিদ্যুৎ চমকাবে তখন অবশ্যই ঘরে থাকতে হবে। তোমার সকল ইলেকট্রনিক্স ডিভাইসগুলো যেমন ল্যাপটপ, কম্পিউটার, টিভি এগুলোকে অফ রাখতে হবে। কখনোই ফাঁকা মাঠে থাকা যাবে না, উঁচু কোনো দালানে বা গাছে কিংবা কোনো লোহার জিনিস ধরে থাকা যাবে না। তাহলেই তুমি সুরক্ষিত থাকতে পারবে। তো আজকে আমরা শিখে ফেললাম বিদ্যুৎ কিভাবে চমকায় এই সম্পর্কে। এমন আরো মজাদার বিজ্ঞান শিখতে এখনই বাচ্চামি বিজ্ঞান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আর বজ্রপাতের গতিতে একটা লাইক দিয়ে দাও। সবাই অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।